আমার ছোটকালে বাবা মা মারা গেছে, আমরা অনেক কষ্ট মানুষ হয়েছি। আমার ভাই বোনের কাছে থেকে আমি মানুষ হয়েছি। পরে বিয়ে হয়েছে, হওয়ার পরে আমার স্বামী দীর্ঘদিন ভালো ছিল, থাকার পরে অসুস্থ হয়ে পড়ছে। তো এই কারণে ধরেন ওর পিছনে অনেক টাকা যায়। এখন তার কারণে আমি হলো রিক্সা চালাই, মানুষের কাছে তো চাইতে যাচ্ছি না।
স্বামীর চিকিৎসার খরচ আর সংসারের ভার দুটো মিলিয়েই যেন ভেঙে পড়ার কথা ছিল নাটোরের ফাহিমা বেগমের। কিন্তু হার মানেননি তিনি। সমাজের বাঁধা ধরা ধারণাকে পেছনে ফেলে রাস্তায় নেমেছেন রিকশা চালাতে, বেঁচে থাকার জন্য, পরিবারের জন্য।
কারো কাছে হাত না পেতে সে নিজের মানে রিক্সা চালানোর মাধ্যমে তার জীবিকা নির্বাহ করে।
নিজের মান সম্মানের সাথে তিনি তার যে হচ্ছে মর্যাদা আছে তাটা সেটা বজায় রেখেই তিনি এই রিক্সাটা চালাচ্ছেন।
আমাদের উচিত এই ধরনের মানুষকে মানুষের পাশে দাঁড়ানো এবং উৎসাহ দেওয়া।
সাউথ টাউনে হোক আপনার স্বপ্নের আবাসন, শতভাগ রেডি প্লট, সাথে সাথেই সাফ কাবলা রেজিস্ট্রি। নাটোরের সদর উপজেলার আটঘরিয়া গ্রামের চল্লিশ বছর বয়সী ফাহিমা বেগম স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, আয় রোজগার বন্ধ, সংসারের ব্যয়, ওষুধ ও নিত্যদিনের খরচ সব মিলিয়ে চরম বিপাকে পড়েন তিনি। অসহায় সময়টিতে ভরসা খুঁজে পান নিজের মধ্যেই। প্রয়োজনের তাগিদে কিস্তিতে কেনেন অটোরিকশা।
আর তার বড় বোনের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে সে কিস্তির উপরে গাড়িটা তোলে। কিস্তি দিতে হয়, এই কিস্তির উপরে সংসার খরচ, ওষুধ খরচ এবং গাড়ির কিস্তি এবং সমিতির কিস্তি, মেয়ে মানুষ হিসাবে তার পক্ষে খুবই জুলুম হয়ে গেছে। তারপরও সে হাল ছাড়েনি, হাল ধরে আছে।
আর আমার স্বামীর অনেক সমস্যা, শারীরিক সমস্যা, কিডনির সমস্যা ছিল, কোলেস্টেরলের সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার। ও কামাই করতে পারে না, তার কারণে আমি কামাই করি। আর এই কামাই দিয়ে আমার সংসার চলে। কোনদিন পাঁচশো হয়, কোনদিন চারশো হয়।
প্রতিদিন ভোরে রওনা দেন শহরের রাস্তায়, গলি মহল্লা ঘুরে যাত্রী তোলেন। ঘাম ঝরানো পরিশ্রমেই ঘোরান সংসারের চাকা। দিন শেষে যতটুকু আয় হয় সেটাই তার স্বামীর চিকিৎসা আর সংসারের ভরসা।
মানুষের কাছে চাইতে যাচ্ছি না, খারাপ কাজ করবো না, তার কারণে ধরেন আজকে পরিশ্রম করে খাচ্ছি। আমার একটা মেয়ে, মেয়েও দেখে না।
নারী হিসেবে এই পেশায় অস্বস্তিকর দৃষ্টি, কৌতূহল আর বাধা ছিল শুরুতে, কিন্তু দৃঢ় মনোবল আর পরিবারের প্রতি দায়িত্ববোধ তাঁকে থামতে দেয়নি। ধীরে ধীরে নিজের জায়গা করে নিয়েছেন তিনি।
আর আমার স্বামীর পিছনে একবার অনেক সমস্যা, শারীরিক সমস্যা, তারপরে আপনার হলো কিডনির সমস্যা ছিল, কোলেস্টেরলের সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার। তো রিক্সা এখন ও কামাই করতে পারে না, তার কারণে আমি কামাই করি। আর এই কামাই দিয়ে আমার সংসার চলে। কোনদিন পাঁচশো হয়, কোনদিন চারশো হয়।
প্রায় এক বছর ধরে নাটোর শহরের বিভিন্ন সড়কে অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন ফাহিমা।
আমাদের উচিত এই ধরনের মানুষকে মানুষের পাশে দাঁড়ানো এবং উৎসাহ দেওয়া।
যদি কেউ সহায়তা ব্যক্তি পারেন, এই মেয়েটাকে একটু একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করেন ভাই। আপনাদের সকলের কাছে একটা আবেদন জানাচ্ছি।
নিজের শক্তিতে।